ছিলেন, কিরম ছিলেন, ওনার সম্বন্ধে আমি আলোচনা করতে গেলে অনেক কষ্ট হয় আমার, কেননা ধরতে পারিও ধরতে পারি নাই, ওনারে চিনতে পারো চিনতে পারি নাই। গোপালপুর অনেক ভক্ত ছিল গোপালপুরের, যেমন নিশিকান্ত বালা, আমার বাবা সখীচরণ বারৈ, উমেশ বাগানি, তারপর জগবন্ধু বালা, নিশিকান্ত বালা তো কইছি, তারপর ছিল
কেন কমে গেছে?
পুরনো ভক্ত ছিল
হ্যাঁ, চোখ দোষ কেন?
ওই যে শ্রীকান্ত ডাক্তার, তারপর ছিল বাণিক বেড়ে ছিল হলো,
টাকা দিই আমার মামা টাকা
এখন একজনের কথা মনে রাখতে গেলে ভুলে যায় একজনের কথা, কিন্তু নিশিকান্ত বালা ছিলেন এক নম্বর শিষ্য, উমেশ বাগানি, নিতাই সাধু, বহু ভক্ত ছিল গোপালপুর, ভালো নাম করা নাম করা।
মাঝে বাড়ি করে
তো ঠাকুরের ওনার জীবনে শুনতে গেলে চন্দ্রগ্রহের জীবনী বড় কষ্টের জীবন। এই যে জগবন্ধুবালা, ওনার একটা জীবনী হচ্ছে, উনি ওনার মাতুল বাড়ি কাজুলে গেছিল, বেড়াইতে গেছে, তা ঠাকুর কাজ বাজুনিয়া ওই মহিষী বড় খোলা এসে বসে রয়েছে গোপালপুর আসবে, আসো কার বাড়ি? উমেশ বাগানির বাড়ি। এখন জগবন্ধুর কাছে ওনার জগবন্ধুর নৌকোটা ছিল মানে এক ধার, মানে তলিকাটা এক ধার নাই নৌকোর। আর ঠাকুর ওখানে বসে রয়েছে, আমরা তোর বাড়ি কনে? কয় বাবা বাড়ি আমার গোপালপুর। বলতো বাবা তুই আমার একটু নিবি গোপাল, আমি একটু উমেশ বাগানের বাড়ি যাবো, তুই আমার নিয়ে যা। শাসে বলে আমার নৌকো আমি এক খোঁজ দিই আর জল ফেলাই। বলতো আমার নেই, আমি জল ফেলাম না, তুই বাইরে যাস কেন? সাথে কাজ এত খারাপ না, উনি জল ফেলায় আমি যদি বাইরে নেই। ওনারে নয় নৌকো উঠছে, কিন্তু জগবন্ধু বলার নৌকোর এক আছে জল ফেলাইছে, ওই জল ফেলাইছে না, নৌকোর জল খোঁজার কথা মনে রাখে নাই, আর মনে করতে দেয় নাই। গল্প হতে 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 উমেশ বাগানি ঘাটে আইছে, পড়ে গেছে। উমেশ বাগানি ঘাটে ঘাটে নাও গোনাইছে, ঠাউরি নামাই যে ছোট হয়েছে, ওখানে একটা পুকুর আছে, পুকুরের খোঁজ দিয়ে ওপারিতে দক্ষিণ পাশ জাতি যে নৌকোর জায়গায় ডুবে গেছে, নৌকোর জায়গায় ডুবে গেছে। নৌকো যখন ডুবে গেছে তখন জগবন্ধু বালা দেখে কি কার পার করলাম, সেটু জল ফেলালো আর জল ফেলালো, আমি কারে নামালাম। উনি ওখান থেকে পাগল পাগল মতো হয়ে গেল, চাফাই জাফাই যে ঠাকুরের পা ধরে বসলো। পা ধরলে পর সাড়ে পাঁচটাতে জগন্দিন বয় বসে এখনই দীক্ষা নাও, সেই সময় দীক্ষা দিল না রে। সেনতে জগবন্ধু দ্বারে আমরা সব দিন আমরা অনেক গোসাই করতাম, ঠাকুরই নিজে বলতো ওরা গোসাই করিস তোরা, ওই গোসাই করতাম, সবাই আমরা গোসাই করতাম।
উনি একজন ঠাকুরের প্রধান রাখছিল। আমার বাবার সুখীচরণ আজ প্রায় 30 বছর 40 জয় বাংলার আগের থেকে কাজ ছাড়া দেয় সংসারের। ওই সুখের বাজারেই থাকতো পড়িয়া মারে নিয়ে এই রাধাগঞ্জ আশ্রমে, খাটরা আশ্রমে, তারপর ওই ভারতে যাইয়ে যে দাইহাট আশ্রমে বাবা অনেক অনেক কাজ করছে। তা বাবা একনিষ্ঠ ভক্ত ছিল ঠাকুরের, সেই কিন্তু আমরা 6টা ভাই আমরাও দীক্ষা নিয়েছি সবাই। নিশিকান্ত বালা উনি একজন ভক্ত ছিল গোপালপুরের। জীবনে অনেক কষ্ট, তা ওই করলে বলা জানা। আমার একবার গ্যাস্ট্রিক আলসার হয়ে গেল, আমি তখন আশ্রমে থাকতাম, বেদনায় গড়ে গড়ি করতাম, ভাত টাত খাই রাখতে পারতাম, তো 2 মন ডাকাই খাইছিল। সেই মানুষ ঠাকুর কীভাবে আমাকে ভালো করছে আমি জানি না। একদিন আত্মহত্যা করবো, বাষ্প নিয়ে মরে যাবো, গাছের দড়ি ঝুলে গলায় যখন দিতে গেলাম তখন তল দিয়ে এসে পাও ঢেলে দিল, হে বলো মরিস না, অনেক দেরি হয়েছে তোর মরতেই। অত কী হয়েছে তোর, সামান্য অত কী হয়েছে, কেটা পাও ধরে ধরে ঠেকলো তা আমি দেখতেই পারলাম না, ঠেলে দশ মরিস না। সকল সত্তর ঘরে আসে তার মেহির দ্বারে যাইয়া এক দাগ ওষুধ খাইছিস। আর আমার মার বুকে কথা বলতে নাই, আমার মার দুঃখে বুকে যে মুখ দিয়ে যাইস কেন, তখন আমার বড় ছেলেটা কেবল আউর ওঠে। আমার মার বুকে তো শুধু আছে, যেমন ভোলানাথ সাগর মন্থন করতে যে দুর্গার স্থান পান ছিল, ওই কায়দার একটা ঘটনা আমার জীবনে ঘটে গেল। সেই কিন্তু আমার আজ প্রায় 45-40 বছর আমার কোনো বেদনা বন্দনা নাই। আসলে এই যে কথা বলছে যে ঠাকুরের কিছু কথা বলার দরকার, কিন্তু এই ঠাকুরের কথা বলতে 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 সে এমন একটা জগতে চলে যেতে আসে, সেই মনটাকে এখন নাই। আমি সারাদিন রাত ঠাকুরের কথা বলতে পারি। বাবা ওনরা 16 জনে গেল, আগে আমাদের দেশে নল কাটতো, নল কাটতে গেছে ওই ভোলায়, ভোলায় নল কাটতে গেছে, সন্ধেবেলা নল টল কাটিয়ে ভুরু পান দিয়ে খাতি বইছে জগবন্ধু আসলে আশ্রমে, খাটরা আশ্রমে। আর ওনরা বাদ যাই খাতি হয়েছে, বৃষ্টি নামছে অসুর ভাবে। আর ঠাকুর আঠার কয় কি, ওরে ঠাকুর তোমার কি নিলে খেলা, ভক্তরা ভক্ত সাধু বেটারা কি কষ্ট করে সারাদিন নানা নল কাটতেছে, নল কাটে দূরে খাতে, তা তুমি সুস্থ হয়ে খাতে দিচ্ছ না, বেটারা বুড়ি ফুটি দৌড়ে দৌড়ে রাখতেছে। জগবন্ধু বলা ওই সময় লিখে রাখছে যে কোন দিন কোন টাইম কোন সময় ওই দিন লিখিয়া বাড়ি আইছে। বাবা ওরা নল এক দেড় মাস পরে নল কাটে আইছে। সখীচরণ, ওই নিশিকান্ত বালা, উমেশ বাগানি, এরকম মেলা ভক্তরা 16 জন লোক। সাহেব কাকু একটা কথা শুনতো, নলকের কল বাড়ি এসে একটা কথা শুনে বলে কি বল, তোমরা এই দিনকে ভাতের থাল নিয়ে বুড়ি ফতি দৌড়ে দৌড়াচ্ছে নাকি এই টাইমে সন্ধ্যের সময়? কেন কেন জগবন্ধু তুই জানিস? কলে ঠাকুর আটার কয় কি ওরে কপাল বেটারা ভাত খাতি বইছে তাও খাতি পারে না, ঠাকুরের তোমরা বলি ফতি দৌড় যখন দেখে ডাক হয়েছে, কলে বাবা এরকম কথা কইছে তোমার কথা, সুখ গোসাইয়ের কথা বলছে যে ঠাকুর এরম করতেছে। সেই বাবা সেই সময় নয়ে চলে গেল। তারপর ওর মেলা হিস্ট্রি সুখের আছে, তারপর চন্দ্রের হিস্ট্রি আছে, ওনারে কেমন জ্যোতির্ময় নাম কত, আমি নিজে চোখে এগুলো দেখা। আমি তখন আশ্রমে থাকতাম। একদিন রাত হঠাৎ দিন ফাল্গুন মাসের দিন, বৈশাখ মাসে ধান বুনন গণ, আমন ধান বুনন গণ, তো লক্ষ্মীপুরে অনেক জমি ছিল 50 বিঘা। রাত মনে হয় 8টা 9টা বাজে, আমার কীর্তন দিয়ে বসি। এই সময় কি ডাক যে লক্ষণদের আমারে, তারপর ওদিক ছিল ওই জয়দেব ছিল, ডাক দিয়েছে, এ তোরা উঠবি, এ হানিক লক্ষ্মীপুর জাতিবে, কালকে সকালে আল্লাহ ওই জায়গা ওই বই সমুদ্রে বুনন লাগবে, তো জায়গা মেলা আমরা না গেলে ওই বই বুনলে হবে না, অনেকদিন 2-3 দিন। চন্দ্রঘরের সাথে আটা দিছি, সে সময় রাস্তাঘাট ছিল না এরকম। রঘুনাথপুরের মধ্যে দিয়ে একদম ডাইরেক্ট এক করে ওই ফুলগাছা দিয়ে সোজা দিল্লির মধ্যে কেনা কিনে আসি। তো উনি সামনে আটে সাসলাইটের মতো সামনে আলো জ্বলে। সামনে কথাটা, তোমার কাছে লাইট আছে নাকি? আরে বেটা কত কোনো কথা কইছি না, হাঁটিয়ে কাঁচা লাইট আছে নাকি তোদের আমি মানে সার্চ লাইটের মতো পথ পরিষ্কার ডেলা টেলা দেখা যাচ্ছে। তো ওইখান থেকে এসে কাজলে এসে মল্লিক বাড়ি এসে সুরেন মল্লিকের বাড়ি এসে নগেন মল্লিকের বাড়ি এসে ডাক দিলাম। নগেন মল্লিকের ডাক দিলে সে বলে ওখানে আমরা ঘুমালাম একটু, বলে বেটা একটু ঘুম পার, আবার ডাক দেবেন তোকে। তা আমরা যে শোলাম, শোয়ে আজান দেওয়ার আগে আমাকে ডাকেছে, তাহলে শিগগির ওঠ। উঠছি এক ওখান থেকে কেনা কেনে একদম কাজলের উত্তর দেওয়ার ডাইরেক্ট লক্ষ্মীপুর চলে এলাম। যাইয়া বেলা উঠলো, আমরা যাই বোঝা গেলাম, যাই দেখি মানুষ গা তুলে পারে না, যাই গেলে পরে এই মানুষ দৌড়ে দৌড়ে নামটা লোকটার নামটা বলে গেছে, সে এই বেরিয়ে গেছে ওরা। আমার গুরু ভাই সুগুসার ভক্ত গেলি পরে এই যাওয়ার ফুলে ঠাকুর এই গুসাই এসে ওখানে আমাকে বাদাম বুঝি বাদাম টানাই দিল, কতি কতি জমি পাক উঠাই দিল, কতি কতি বই টই বুনে দুপুরে বসে আসে আশ্রমে গেছি গোপাল এসে রাধাগঞ্জ। যাওয়ার পরে কয় বাবা তোকে তো একটু কষ্ট হয়েছে, বলাই তোরা অনেক স্নান টান করে ঘুমাই পর বলো। তার কারণ কি, আমরা যদি না আসতাম এই বই 2-3 দিন হয়েছে বুনতো, দেখ আমরা আমাকে একটু কষ্ট হয়েছে, এই বইটি আমাকে বুন নিয়ে গেল, তাই দেখ যাই দিন কে। তো চন্দ্রগ্রহ অন্তে জ্যোতির্ময় নাম তো শ্রেষ্ঠ সুকুনার দেহের একটা জ্যোতি বেরোতো, চন্দ্রগ্রহের নাম জ্যোতির্ময়, অন্তে জ্যোতির্ময় হলো।
তো উনি তো জীবনে অনেক নিলে করছে, অনেক কিছু দেখাইছে মানুষকে, অনেক কিছু। তারপর যে সাগরে গেল, নৌকা ভাঙলো, তারপর সুখ গোসাই গাছে কাশি দিয়ে বাঁধলো, এগুলো আমাকে দেখা, অনেক কিছু উনি করছে জীবনে। আসলে এই যে কথা কইছে বাবা, তুমি ঠাকুরের কিছু কথা কও, আমি সুস্থ শরীরে আমার কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সুস্থ শরীর করলে আমি ঠাকুরের মেলা কাহিনী বলতে পারি, অনেক কাহিনী আমার জীবনেই করতে পারি। চন্দ্রগ্রহের সঙ্গে বেশি করছি, শুক্রসার সঙ্গে কম, সব দিক দিয়ে বেশি করি। শুক্রসার সাথে বেড়াইছি, চন্দ্রের সাথে বেড়াইছি, চন্দ্রের সাথে একটু বেশি বেড়ানো হয়েছে। তখন তো ওনারে ভয় তো সকলই চন্দ্রে, উনি দাবি দিলে ওনার ভয়তে কেউ কথা কত না। আমি কিন্তু ভয় করতাম না, কোনদিন ওনার ভয় করিনি। আমি ওনারে জ্যাঠামশাই কথাম, আমি সে সময় তো ঠাকুর তো দেখি না, ছোটোবেলাতে যাওয়া দিয়েছি আমি। জ্যাঠামশাই কথাম, বাবা দাদা কত, ভাইদা কত, সে তেল ই করছে, কিন্তু ওনার সাথে কোনো মন মালিন্য ছিল না। ওটা হলো এই যে আমরা যারা ভক্তরা, এরাই সমস্ত গুজবগুলো এইগুলো ওনারা করছে। জীবনে ওনাকে গুরু শিষ্যের মধ্যে কোনো দ্বন্দ্ব ছিল না, ছিল না কেন? বানের গুরু হলো চন্দর, বানের গুরু চন্দর। এই দেশে যখন ঠাকুর চলে গেলেন তখন চন্দ্রের উপর বাদ দিয়ে গেল এই চারটে আশ্রমের এই দেশের কাঠামারি, তারপরে যে সেই বাবুগঞ্জি, তারপরে যে এই যে গৃষ্ণগর, রাধাগঞ্জ, খাটরা, এই কয়টা আশ্রমে বাদ দিয়ে গেল। তাই ওনার সাথে দ্বন্দ্ব ছিল না। হঠাৎ করে চন্দর একদিন সুখগোসাই করছে, আমরা তখন ছোট, এগুলো আমার কিন্তু এটা কিন্তু আমার বাবার মুখে শোনার কথা। কোথায় আছেন তো তুই বলে মেলা কিছু শিখছিস, তুই বলে মানুষ যখন তখন যা যা মনে হয় তাই করতে মারিয়ে লাতিস। বলে বাবা কি শিখছি, বেশি কিছু শিখি নেই, তোমার আশীর্বাদে যা শিখছি। বলতে আমার কিছু দেয়াতে পারিস তুই কি শিখছিস? একদিন সকালবেলা কই বেলা উঠতে উঠতে কইছে গে চন্দর কি দেওয়া চাইছিল, কি দেওয়া? কলতো বাবা তুমি পূবের পশ্চিম যে উঠোনটা, ওই উঠোনে উনি বইছে। তো উনি খোট সাইড দিয়ে খোট কাটি উনি বইছে। শাসক উনি এই বান মারা দিয়েছে চন্দর, বান মারা দিয়েছে মানে মাটি আর এই কেল্লায় কেল্লায় কেল্লা কোনো সাইড দিয়ে বুড় হয়ে গেছে বান মারতে হইতে। বান ওনার ওই গতরে খোটের মধ্যে ঢোকে না। এই সময় বেলা ডুবে ডুবে ভাব, ওনাকে অর্ডার ছাড়া রাঁধতে হবে না, সব মানুষ না খেয়ে কিছু কিছু হয়ে গেছে। শ্বাসে গানগুলো সুন্দর আর কত সময় বলতে হবে? বলতে বাবা আর একটা বান আছে, 164 জোড়া বানের একটা বান আছে, তাই বানটা শেষ হলে আমার হয়ে যায়। বান মারিয়ে দিয়ে কয়েছে দই শুকির, মানে গরুর দই যখন গেছে ওই বান আর টাকা দিবে না। হান করে চন্দন নেই তো এই তুই ঠাই স্নান টান করি আয়, দুই বারোটা স্নান করেছি তো ওইটা ঠাই চন্দর শেষে দুই বারোটা স্নান করে গেলে রান্না উঠে যায়। হ্যাঁ রানলো চন্দর ছিল এই জুতে ওই যে অতীত দাস ছিল, অতীত তো মেলা কিছু চন্দ্রের পুঁজিপাতি নই, ওই যে এসে যে আশ্রম করলো, ওই যে দত্তনগা যেয়ে চালটুরি দত্তনগা যে উনি আশ্রম করলো, পূরক বিটি ওনার জায়গা দিল চারিদিকে, সে আশ্রম করছিল। এই অদিত লক্ষণ, এই জয়দেব, শশধর, এরা যা ছিল সব চন্দ্রের শিষ্য। এই জায়গার নাম কই। আর সুখগোসার শিষ্য ছিল খুব কম তখন, চন্দ্র যখন এই জায়গা ছিল সুখগোসার শিষ্যরা খুব কম ছিল। ওই আশ্রমে থাকতো না, থাকতো ওই যে রূপটির এটা, ওই যে কাকু মারা গেছে, এটা হরিমশা মারা গেছে, তারপরে বাজনের ওই যে নগেন মশাই মারা গেছে, রূপটির গোদানা সুখীর বাবা উনি থাকতো, বহু লোক থাকতো আর কি। সব চন্দ্রের গুরু, সব শিষ্য, নিতাই টেতাই হরি টরি যত আর চন্দ্রের তিনি হয় সঙ্গে আমরা চন্দ্রের কাছ থেকে নিচ্ছি। ওই ছবিতে আমি আছি, চন্দ্রের তো উঠে যাওয়ার ছবিতে আমি আছি, আমি ছিলাম আশ্রমে, ওখানে ছিলাম, ওনার ছবিতে আমি আছি। ওনার এই সমাধি আমি লেখতাম, মানে ওনার তো ভিতরে তোর মাটি দিয়ে থয় ছিল না, ওই উপর যেটা কাগজ দিয়ে কাপড় দিয়ে তাই মাটি দিয়ে লিখে থয় ছিল না, দেখে নাই সকলেই। আমি ল্যাপতাম, ওই ভেতরে দুমদুম করে বাঁচত, কথা কথা ল্যাপতাম আর গান করতাম, আর কথা কথা যেটা কম না তো কিছু মারে। ভালো ছিল তখন, ভালো সব ওঠা বসা ছিল, অনেক ভালো ওঠা বসা। ওনার সাথে তো দ্বন্দ্ব বাঁধাইছে আমরা যারা শিষ্যরা এরাই, ওনাকে ভিতর কোনো দ্বন্দ্ব ছিল না। চন্দ্রের নাও বুড়ি যায় কনে কাটা এসি পদ এসি পদার এসি, আর উনি এসি দায় হেঁটে বসে কাশি বাঁধবে, এ বাঁধেনি কেউ। হ্যাঁ, ওটা তো সত্যি ঘটনা, একদম শিওর সত্যি ঘটনা। এখন এই গুরু নিন্দা এগুলো শোনাও শুনতে হয় না, শুনলে হয়তো প্রতিবাদ করতে নয়ন্তী শরীর পদত্যাগ করতে হবে। এলো কথা, এলো কর্ম অনুযায়ী ফলাফল, যে যেমন কর্ম করতে হবে তার তেমন ফল ভোগ করতে হবে। এই যে মিহির মশাই কয়দিন এসে, 3 দিন এসে প্রতি আজ 3 দিন করলে চলে, উনি তো এসে আজ কয়দিন। ওনার তো ঠাকুর পাঠাইছে, মিহির তুই যা ওই দেশে পূজার মতো কেউ নাই, তুই একটু ভোট কাটিয়ে যা। তখন তো সিদ্ধের দালানটা ওই দিয়ে হলদির দালান এসে ছেলে ফেরত, এত বাবা ওনরা কয়ে টুয়ে শেষ হয়ে যায় আশ্রমে আনছে। ওই নগেনা সারি টাচারি মেলা ওকে ওই বাজনে বাড়ি ছিল, সুখ গোসার ভক্ত ছিল নগেন মল্লিক, নগেন আছে। হয় হয়, ওনার সঙ্গে ঘুরছি অনেক জায়গা, ওনার পানসিতে অনেক জায়গা বেড়াইছি।
ওই লক্ষণদা, আমি, নিতাই, তার অধীর, জয়দেব, শশধর, এরা আমার বহু আমরা ছিলাম। সে সময় কি কষ্ট গেছে আমাকে তা বাসা দিয়ে কজ নাই। আমার মাজা সমান চুল ছিল, মাটিতে পড়তে চুল, তেল লতে পারতাম না, সময় তো কাটতে পারতাম না, শীতরই ছিল না। রাত ভোরে আহা কোলে বসে থাকতাম, আহা কোলে বসে থাকতাম শীতের দিনে, এত কষ্ট করছি। লক্ষণদা আন্তর কেউ নাই চন্দ্রের তোর পূরণ, ওই যে অনিলদা, উনি তো উঠে গেছে। অনিলদা একজন ভক্ত ছিল চন্দ্রের, আমাকে গুরু ভাই অনিল দা তো উঠে আনে নাই তো কলি চলে, চিত্ত মশার চিত্ত কাকু তো চন্দ্রের গুরু শিষ্য ছিল না। তা মেরি ছিল মেলা, ওরা মেলা নাম প্রায় বলি, ওই বয়স হয়ে গেছে আমি মেলা নাম বলে গেছি। সে সময় আনন্দের না, প্রত্যেকের নাম জানতাম। ওনার গহম বেশি ছিল না, উনি সিগারেট খাতো বেশি, মানে বেতাল খাওয়া খাতো, সিগারেট খাতো, বেতাল খাওয়া, মিনিটই মিনিটই খাতো, মিনিটই মিনিটই সিগারেট খাতো, সব সময় মহিটা থাকতো। মানে একটা ডাবর ছিল বড় একটা পিতলের ডাবর, সে পিতলে সেই ডাবরটা চাই ফেলাতো, কপ ফেলাতো, ফেলাতো, তাই সবসময়। ওনার খোরাক হয়েছিল না, উনি দুই বেলা বেশি খায় নাই, তিন বেলা খায় নাই, তিন বেলা খাতে পারে নাই, দুই বেলাই খাইছে প্রায়। না জগদীশ গোসাই দেয় না, ওনার বাড়ি গেছি আমরা। আমার প্রণালী তো ওই যে ওর আকান্দিক করি জগদীশ গোসাই বাড়িতে যে আমরা বাজে কয় বাড়ি গেছি। তা ফটিক, মালিকাতা, দাদুগুরু, এই যে আমরা 9 কাটা জায়গা দিছি ফটিক গোসাই। কে দেবো কাকা আসবে আজকে? হ্যাঁ, উনি চন্দ্রী সবচেয়ে শিব গোসাইয়ের শিষ্যের মধ্যে উনি ফুটে উঠছে, বা ওই বিশ্ববন্ধু ফটিকে ইসির মধ্যে সুখ গোসাই উঠছে ফুটিয়া, এছাড়া বড় ফুটে নাই। জ্ঞান ডাক্তার ছিল, জ্ঞান ডাক্তার তেমন ফোটা, ওরা মেলা কয়জন ছিল, ওরা তেমন ফোটা, কিন্তু সুখই সবচেয়ে সুখ হলো ইনকাম করে, জন্মে ইনকাম করছে খালি, উনি খরচ করে নাই। এই যে আমার বাড়িতে নিতাই সাধু ছিল, উনি ওই জলে ফুট দাঁড়িয়ে যেত, সুখ গোসাই তো কিছু নিতে নদীর একটু নাই পায়খানা করে আসতাম, হ্যাঁ তো গেছে। এই আমার বাড়ির উত্তর দিকে দেশটার একটা দিকে মতো ছিল, সেখানে পাট বুনন ছিল। আর সে সময় ঠাই পাওয়া যায় না, না ঠাই জায়গায় জায়গায় ঠাই পাওয়া যায়, জায়গায় মাঠে যাই পাওয়া যায় না। দুইজন হয়ে গেছে, নাও গেছে বুড়িয়ে। এখানে কয়েক কয়েক শুধু না বুড়ি তাক কাল আজ যার আটা হয়েছে আটি যাও। নিতাই সাধুর এমন কৃপা হয়েছে ঠাকুরের, জলে হুদ্দাটা আছে। আনে কয় তোমার যার যার আটা সেই আটি যাও। হ্যাঁ কলে হালা কোষ নেকের গেছে, দুজন জলে হুদ্দা ঠিক গেছে, ওই বাগান বাড়ি, ওই দোকানের বাড়ি ঠিক আছে।
হ্যাঁ নিতাই সাধু ইয়ে ঠাকুর কনে থাকতো কি খাতো নিতাই সাধু বলতে হতো। হ্যাঁ ঠাকুর কোন জায়গা আছে? একদিন সরাবাড়ি ঠাকুর রয়েছে, মহোৎসব করতেছে, তাই উমেশ বাগানের বড় মেয়ের কলেরা হয়েছে, বাঁচবে না, সে সময় ডাক্তার চলল। আরে নিতাই রে যে 10টা 3-4 জনে যায় নিতই বাবা অনেক কদিন বাবা না হলে তো বাঁচবে না, বড়দার মায়ে বাঁচবে না। কলে হলে আমি কোদি দেবো না, ও গালাগালি হতো বেশি। কলে দে নিতে তুই কোয়া বাবা কোয়ানে আমরা আনতে শ্রাবণ মাস। কল যাই দেখে সরাবাড়ি ওই মল্লিক বাড়ি আছে, সরাবাড়ি যে দেখ বাবা আসে না আছে। আর 3-4 জনে বোটে ধরছে, আর টান দিয়েছে, যাই নামছে সেই বাড়ি। কি কইছে ধরে না সেই বাড়ি যে নামছে, যাই দেখি ঘুরে জুড়ে আইসে কল না আসুক, সে কইছে এই হালার আমার কথা কলি আমার রাখতে গোপাল উড়ে নিয়ে যাবে না। হ্যাঁ কেউ কয় নাই। তা ঘরের দুয়ারে বিটি আগে যে বাচ্চা কাচ্চা হলে জাল টানা বুটি জাল টানাই তো, আর এই কোষার উড়তো তো সে উত্তর দিয়ে এখন ঘরে যা করে জাল টানাই তো কবি আসলে পারতাম কবি করে আতুর ঘর। আর গেছে কলে এই করে কলে করে ও আতুর ঘর আমাকে হ্যাঁ তো বাইয়ে সকলে বুটে ধরে আবার টানিয়ে চলে এসে আসে কলে হালার পাপ মাথা খারাপ বারোই মারতে হবে আমাকে মিথ্যে কথা কইয়া। কলে শালার আমি মিথ্যে কথা কইছি, উত্তর দ্বারা যাই দিস না ও বাড়ি জাল টানানো কোষ ওই ঘরে যাই দেখে ঠাকুর এ শালার তোকে জাল তো রাটিয়েছিস। হ্যাঁ ফিরে যায়, হ্যাঁ ঠাকুরই নয় এসে। তাই নিতাই সাধু এইরকম জানতো। হ্যাঁ কলে হালার পালে এসিল বসা আরম্ভ করছিস, নিতের মাথা হাত দিয়েছে, নিতাই সাধু করে পাগল হয়ে মাথা খারাপ হয়ে ওই গাছে উঠে বসে থাকতো, ডাক পাগল হয়ে।
বাড়ি ছিল কোন
এই যাই মন্ডল বাড়ি, এই আমার আশ্রম তোদের বাড়ি নিতাই সাধু।
গোসাইয়ের কাছে দীক্ষিত ছিল।
হ্যাঁ সুগুষ্ট কাছে দেখেছিল, ওখানে শক্তি পাইছিল 12 ঘর। তারপরে যে ময়ডাঙ্গার মহন্ত, ওই যে গানে রয়েছে না মহন্ত, এই যে ময়ডাঙ্গার মহন্ত, মহন্ত ভালো ভক্ত, নাম করা ভক্ত ছিল। উনি শেষে মহন্তর করেছিল, মহন্ত তুই বাড়ি যাবি কে তুই যাস নি বাড়ি, তোর বাড়ি যদি যাস তো দেশের অবস্থা ভালো না, খুব কলেরার চোট বাড়ি, তো বাড়ি যাসকে রাত্রি উসুল বারোস কোনো রকম বাড়ি না, ঘরে প্রস্রাব করি ঘরে বসে করিস, তুই যাস না, যাচ্ছি দেবেন তো জোর করে আসলো, আমার ফরান করে যাচ্ছে। শ্বাসে বাড়ি এসে বাড়ি রাত্রি বাইরে গেছে, আর কি কলের হয়েছে শ্বাসে তো এনতে খবর ডাক্তার ধারে গেছে, কলেজ নিয়ে তো আরে বাঁচানো যাবে না, খালি খালি মানে ভারতী মান আসলাম যখন বার হয়েছে আমার কথার বাক্য গুরুর বাক্য পালে না, এই জন্যই আমার মৃত্যু আমি ফিরে দিব না, মরে গেল মহন্ত। আর এক তারিখ বাবা ওটা গেল মাটি কাটতে রাধাগঞ্জ আশ্রমে, 24 জন 26 জনে সখীচরণটা গেল। বহু লোক গোহাল ভর্তি হয়েছে, যত আশ্রম বান্দা সব গোহাল রয়ে গেছে মাথায়। শ্বাসে মাটি কাটতে গেছে সে সময় উত্তর ধারে গোলের গাছ ছিল রাধাগঞ্জ, আর গাছ ছিল না, আর ঠাকুরের পুরন মন্দির টিনের, এখন যে মাঝখান ছিল টিনের আছে গাছের কেবল উত্তর করে ওই মন্দির দিয়া। হ্যাঁ সন্ধ্যে তো মাটি কেটে খাওয়া দাওয়া ওই মাটিতে বসে ও নারুতে গাইয়া হ্যাঁ কইছে এই বেটারা তোরা ওখানে গো উপরে গুদম ঘর আছে ওই মারু গে ওই ওই গুদম করে যে শুকিয়া পাটের গুদমে ওপার পাটের গুদম চলে, সেটা সকল আরে পারের দেশে যাই পা ধরবে। তা রাতের মধ্যে গম্বত নাই, উরুষের যন্ত্রণা আর মাসার যন্ত্রণায় সারা রাত ভরে সব দৌড় হচ্ছে, নাফানাফি হচ্ছে। হ্যাঁ কয়েছে কালকে যদি মরিও যায় ভিজে মাটি শুয়ে আমরা গিয়ে ওই ওপার আর যাবো না। দিন ভরে মাটি মুটি কাটছে, সন্ধ্যের সময় আরো গাইছে। ঠাকুরের কাছে কেউ বলতে সাহস পায় না যে আমরা ওপার যাবো না। উনি তো অন্তত বুঝতে পারছে, এই তোরা ওপার যাবি না কান, আর বেটারা যা যেখানে মাসায় কামড়া উঠে কামড় সেখানে না কামড়তেও পারে। তো সেই জায়গা যায় 7 দিন তো মাটি খাইল, কয়েক আর বাবা একদিন একটা মাসা তো উরুষ কামড় দিল। তাহলে এ সমস্ত ঠাকুরের কথা শুনে, আমার কথা শুনে না। এই জন্য আমি অনেক কথা ঠাকুরের কথা বলি, এই আর সবাই টবাই যে অনেক কথা কই ঠাকুরের শোনে না। এই যে অমূল্য বইয়ে গেছে যে আমার বাড়ির ধারে অল্প বয়স, তারপর ওর গুরুর কৃপা হয়েছে, ও কৃপা পাইছে বলে বাঁচি আছে।
কি লাগছে ও?
সবার দিন আসলে মেলা ভক্তের সঙ্গে আলাপ করাই দিতেন, বহু ভক্তের সঙ্গে।
আর মানে কাকু, এখন সময় নেই।
আজকে আর ভালো গান বাজনা হয়েছে, যেরকম কান্দা কাটি সেরকম গান বাজনা হয়েছে।
অভিমন্যু অভিমন্যু।
বাবা অনেক গান করতে পারি না আমি, এমন কোনো গান নাই যে জানি, আর এমন কোনো গান নাই যে কই দিতে। সকলে কয় লেখা লিখতে না হলে মোসার দেবো। আজকে একটা ভালো গান হয়েছিল কুষ্টিতে, সে ভালো গান করছিল।